স্যার আপনার কি হেলমেট লাগে না? স্যার আপনার আপনার কি হেলমেট লাগে না? দাঁড়ান, এই আমার যে একটু আগে, এই মেয়ে, এ ভাই মেয়ে আসেন, আপনি সবাই আসেন, এমনি আসেন। আপনি হেলমেট কোথায়? হ্যাঁ, আর ডিউটির অবস্থায় কি হেলমেট লাগে না স্যার? হ্যাঁ, কোথায় আছে হেলমেট? কোথায়? ডাক দেন, এ স্যার ডাক দেন, এমনি আসেন, এ এমনি আসেন। আপনার গাড়ির কাগজ হেলমেট সবাই করেন। আমি বৈষম্য ছাত্র আন্দোলনের একজন প্রতিনিধি, শরীয়তপুর জেলার নড়িয়া উপজেলার আমি হলাম সিনিয়র যুগ্ম সদস্য সচিব। আপনি হেলমেট কোথায়?
আমি কি করতে পারি তোমার?
আমার হেলমেট ছিল না, আমার কাছে ছিল হেলমেট। আমার মামলা, আপনি আপনি হেলমেট কোথায়?
আপনার তোমার আমি কি করতে পারি?
ভাই কিছু করতো না, আপনার হেলমেট কোথায় ওটা বলেন।
আমি এখানে ডিউটি ডিউটি
এখানে ডিউটি মানে ডিউটি দিলে হেলমেট লাগে না?
আমি ডিউটি করতে, আমার হেলমেট বক্স, আমার হেলমেট বক্স,
না হেলমেট হেলমেট লাগে না? কোথায় হেলমেট? আমার হেলমেট তো আমার রুমে ছিল, আমার কথা তো আপনারা শুনেন নাই।
ওই বক্সটা ঘুরাও, বক্সটা ঘুরাও, ক্যামেরা বক্সটা ঘুরাও, বক্স ঘুরাও, ওই বক্স।
কোথায় কি বক্স ঘুরাইবো? আরে আপনার সাথে আছে কি হেলমেট এটা বলেন আপনি।
আমি আমি এখন ডিউটিরত অবস্থা।
হ্যাঁ হ্যাঁ, কিসের ডিউটি আপনার? আপনি হেলমেট কোথায়?
আমি
নামেন, আপনার সমস্যা কি? আপনি হেলমেট কোথায়?
ওই বক্সে আসো, বক্সে আসো, বক্সে আসো,
কেন বক্সে কেন যাবো? আপনি হেলমেট কোথায়? দাঁড়ান ভাই, আপনার হেলমেট কোথায়? কাগজ কোথায় গাড়ির?
সব আছে, আও বক্সে আও,
কেন বক্সে কেন ভাই?
বক্সে যাও, বক্সে যাও, বক্সে যাও, বক্সে যাই দাও, যাও বক্সে যাও, বক্সে।
কেন বক্সে কেন? আমি তো আপনার বক্সে কেন ধরিনি। আপনার আপনার হেলমেট কোথায়?
আমার এই জায়গায় ডিউটি চলতেছে, আমি ডিউটিরত অবস্থায়।
হ্যাঁ হ্যাঁ, সেনাবাহিনীর কাছে যাবো তো অবশ্যই যাবো, অবশ্যই যাবো, যাবো না?
যাও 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 যাও,
আমার আমার হেলমেট আমার বাসায় ছিল, তারপর আপনি আমার মামলা দিয়েছেন ছয় হাজার টাকার।
আমি এখানে ডিউটিরত অবস্থায়।
আপনার ডিউটি কিসের ডিউটি আপনার? কিসের ডিউটি আপনার?
ক্যামেরা ক্যামেরার সামনে ভালোভাবে কথা বলো,
আপনি কি হেলমেট লাগে না? দাঁড়ান, আঙ্গুল নামায় কথা বলেন।
কথা বলো, ভালোভাবে কথা বলো, ক্যামেরার সামনে ভালোভাবে কথা বলো।
আপনি কি মাস্তান নি? আপনি কি মাস্তান না? আপনি কি মাস্তান না? আপনি কি মাস্তান?
আমি পোশাক কথা কথা
আপনি কি মাস্তান না? আপনি আপনার ডিউটি কি হেলমেট লাগে না? না হেলমেট লাগে না?
আমি এখানে আমি এখানে
এ ভাই আপনার কি বলেন ভাই, হেলমেট লাগে না তার? হ্যাঁ ভাই, সবার জন্য সমান কি না?
সবার জন্য সমান,
হেলমেট কোথায় আপনার?
এ যায় গেলি
দেন। এ ভাই, এ ভাই আপনি দাঁড়ান, এদিকে আসেন স্যার, এদিকে আসেন। রিয়াজ স্যার, তার তো হেলমেট ছিল না। তার তার ডিউটি অবস্থায় এটা কি আইনে লেখা আছে যে ডিউটি ডিউটিরত অবস্থায় হেলমেট লাগে না?
আমি এখানে একটা
আপনি বলেন, এখন তারা মামলা দিবেন আপনি। কি কি লাগে না হেলমেট?
প্যান পরে এসো, যাও প্যান পরে এসো।
নাগরিক না স্যার, নাগরিক না।
হ্যাঁ, আমরা নাগরিক না? হ্যাঁ,
আচ্ছা এই এখানে জিজ্ঞাসা করেন না, না না, মানুষ না,
এই হ্যাঁ, এই দেশে লুঙ্গি পরা নিষিদ্ধ।
এটা কোন আইন?
হ্যাঁ, এ রিয়াজ স্যার দেখছেন আপনি?
আইন দেখা।
ভাই হেলমেট লাগে না না আপনাদের?
আরে মিয়া, কি নাগরিক না? ভোটার আইডি কার্ড লাগবো,
আমি কি নাগরিক না
ভোটার আইডি কার্ড লাগবো,
ভাই? আমি কি নাগরিক না?
ভোটার আইডি,
একটু জোরে বলো আগে, যে যে খোলা পায়খানায় পায়খানা করে সে কখনো একজনকে মধ্যে যেতে পারে না।
ভোটার আইডি লাগবো আপনার?
আপনি সেকেন্ডারি পায়খানা পায়খানা।